প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই অভ্যুত্থানের এক বছর না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। দলগুলোর মধ্যে মতপার্থক্য, প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিবাদ বিরোধী ঐক্যকে আরও দৃশ্যমান করা প্রয়োজন। তা না হলে তারা এটাকে সুযোগ মনে করছে। বুধবার তেরো দল ও জোটের সঙ্গে বৈঠকে একথা বলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের এক বছরে সব দলকে নিয়ে অতীতকে স্মরণ করতে আমাদের আয়োজন ছিল, সেজন্য কর্মসূচিও গ্রহণ করা হয়েছিল। এতে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য দৃশ্যমান হতো। কিন্তু এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। এদিকে আজকের বৈঠকে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক ও গণ ঐক্য অটুট রাখা নিয়ে অংশগ্রহণকারী সকল দল সমর্থন জানান। পাশাপাশি আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে প্রধান উপদেষ্টাকে আরও কঠোর হওয়ার আহ্বানও জানায় দলগুলো। এছাড়া সংস্কার, বিচার ও নির্বাচনকে সামনে রেখে নিয়মিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সর্বদলীয় সভা আয়োজনের অনুরোধও জানায় দলগুলো। এর আগে গতকাল মঙ্গলবার বিএনপি, জামায়াত ইসলামী, নাগরিক পার্টি ও ইসলামী আন্দোলনের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সেই বৈঠকে সরকারকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আরও কঠোর হওয়ার পরামর্শ দেয় দলগুলো। Desk report, AjBarta.